আমরা কোথায় যাচ্ছি? আমরা পিকনিকে যাচ্ছি, সবাই সাথে থাকবেন।
আমরা আসছি বালুয়াকান্দি পার্কে। আর আমার শ্বশুরবাড়ি থেকে বালুয়াকান্দি পার্কে যাইতে হইলে, মুন্সিগঞ্জ যাইতে হইলে নদী পথে খুব সহজ হয়। 2-3 ঘন্টার রাস্তা। আমরা ট্রলার ভাড়া কইরা ওইখান থেকে আমরা মুন্সিগঞ্জ মানে সারা দিনের জন্য ভাড়া করছি। এখন 2-3টে স্পটে যাব আর কি। তা যাওয়ার এইটা হচ্ছে সাতগাঙ্গের মোড়। এই যে যেই জায়গাটা এখন দেখতেছেন, সাতগাং, অনেকে বলে সাতগাং আর কি, কিন্তু মেইনলি আমরা জানতে পারছি চারগাং, চার গাঙ্গের মোড়। তো এই যে খাবারের আয়োজন, আমার শাশুড়ি, চাচি শাশুড়ি এরা আয়োজন করতেছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সকালের নাস্তার জন্য আর কি। আমরা খুব সকালে বের হয়ে গেছি, 6টার দিকে। এই যে সামনে যেটা দেখতেছেন, এইটা হচ্ছে মুন্সিগঞ্জের, দুই সাইডেই মুন্সিগঞ্জ, মাঝখান দিয়ে নদী গেছে। এই নদীর মাঝখান দিয়ে আমরা যাইতেছি। একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এই নদীতে আমি 3 রকমের কালারের পানি পাইলাম। তা আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন।
আমরা মাঝপথে খাবারের আয়োজনের ব্যবস্থা করছে, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা যাব বালুয়াকান্দি। আসলে আমি এই নামের সাথে পরিচিত না, তবে এটা মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জের ভিতরে আছি। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন ফুল ভিডিওটা দেখার জন্য। সকালের নাস্তা। সোয়াদ। প্রবেশ গেট। আলহামদুলিল্লাহ, আমরা এই যে বালুয়াকান্দি পার্কে চলে আসলাম। এটা প্রবেশ পথ। এই যে এই সাইড পুরাটাই Park.
কত সুন্দর।
এই যে দেখেন, শালিকা, শালা, আর সবাই আসছে। ইনশাল্লাহ পুরাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে গিয়া মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ পড়ছে, মুন্সিগঞ্জ গজারিয়া বালুয়াকান্দি পার্কে। হ্যাঁ, আসলে এই পার্কে আমার মনে হয় অনেক কিছুই ছিল, এগুলা সব খালি। এই যে এইটাও খালি, খালি পড়ে রয়েছে। ওই যে ওইগুলাই সবই খালি। হ্যাঁ, এরপরে শুধু এইখানেও খালি, এই সাইড পুরাই খালি আছে, কিন্তু ভিতরের সাইডে হরিণ আছে, ওই দেখা যায় হরিণ আছে, ওইখানে অনেকগুলাই হরিণ আছে। যে পিছনের ক্যামেরা দিয়ে আমি দেখাইতেছি এগুলাই হরিণগুলাই, যেগুলাইকে বাংলাদেশে চিত্রা হরিণ বলে।
এইটা এই সিংনা যেটা, এটা মেয়ে, ওই যে সেগুলাই ছেলে। হ্যাঁ, অনেকগুলাই হরিণ আছে, হরিণের বাচ্চাও আছে। ওই যে কর্নারে আমি দেখাইতেছি, ওই যে দেখা যায়, দেখছেন? ওই যে ছোট যেটা, ওইটা হরিণের বাচ্চাটা দেখা যাইতেছে। ওই ভিতরে ও বিশাল বড় বড় দুইটা আছে, একদম ভিতরে, এই যে ঘরের ভিতরে বড় বড় দুইটা আছে, ওইখানেও আছে। ইনশাল্লাহ এই পার্কে যা যা দেখবো ইনশাল্লাহ সবাইকে দেখামু, থাকার চেষ্টা করবো। এই জিনিসগুলাই ছিল, চিত্রা হরিণ, এশিয়ান বানর, কালোমুখী হনুমান, সাদা খরগোশ, কালিম পাখি, টিয়া পাখি, লাভবার্ড, একুরিয়াম মাছ, পশু পাখিদের বিরক্তি করবেন না। আচ্ছা, এইখানে কিন্তু আমরা শুধু হরিণই পাইছি, আর কোনো কিছুই পাই নাই। হ্যাঁ, শুধু এই হরিণগুলাই পাইছি। আর ওই যে আগে যে খালি খাঁচাগুলাই দেখছি, মনে হয় ওইটাতে আরও ওই সাইডে আছে, দেখবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। যাই দেখি, দেখানোর চেষ্টা করবো। এই যায়, রেডি রেডি, এদিকে চাইও, এই যায়। আমরা এইখানে সবাই আসছি ঘুরতে। আসলে এটা বাচ্চাদের বিনোদনের Park. এই পার্কে আইসা অনেকেই মজা করছে। এখন আমরা চলে যাবো বাহিরের গেট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সামনের যেই প্রবেশ গেটটা। আচ্ছা, এটা কিন্তু বাহিরের রাস্তা, বাহির হওয়ার রাস্তা। প্রবেশ গেট ছিল ওই সাইডটাতে, আর বাহির হওয়ার রাস্তা হচ্ছে এইটা। হ্যাঁ, এইখানে এই যে স্ট্যাচু বানাইতেছে হাতি দিয়া, এই যে গন্ডার দিয়া, এই যে এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে জিরাফ আছে। এরপরে দেখছেন, এটা হচ্ছে এক্সিট, এই যে বাহিরের রাস্তা, আর এই যে ময়ূর।